আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। অনেক সময় মোবাইলে অ্যাপ্লিকেশন বা অ্যাপস ইনস্টল হয় না বা ইনস্টল problem দেখায়। মোবাইলে প্লে স্টোর কিংবা ক্রোম ব্রাউজার থেকে যখন আমরা অ্যাপস ইনস্টল করতে চাই, ডাউনলোড করতে চাই, তখন মোবাইলের সমস্যা দেখায় বা অ্যাপসটি ইনস্টল বা ডাউনলোড হয় না। আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনি কোন সেটিংসটি সমস্যা হতে পারে, অর্থাৎ এমন একটি সেটিংস দেখাবো। এই সেটিংসে যদি আপনি কাজ করে থাকেন তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে, বিশেষ করে প্লে স্টোর থেকে এই সমস্যার সমাধান হয়ে যাবে, কিংবা আপনার যে আগে একটি সমস্যা রয়েছিল অ্যাপস ইনস্টল প্রবলেম ফিক্সড, অর্থাৎ প্রবলেম সমস্যা, ইন্টারনেট কানেকশন সমস্যা, যাই হোক আপনার সমাধান হয়ে যাবে। অবশ্যই এই ভিডিওটি দেখার পর থেকে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর কিংবা ক্রোম ব্রাউজার থেকে অ্যাপস কিংবা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন। ভিডিওটি লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। মোবাইলে অ্যাপ্লিকেশন কিংবা অ্যাপস ইনস্টল হচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে মোবাইলে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসতে হবে। আমি অলরেডি প্লে স্টোর অ্যাপসে ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসলাম। চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখেন নিচে একটি অপশন চলে আসে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর কয়েকটি অপশন চলে আসবে বা এরকম একটি পেজ চলে আসবে। দেখেন দুই নম্বরে একটি অপশন রয়েছে নেটওয়ার্ক প্রেফারেন্স। নেটওয়ার্ক প্রেফারেন্স এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কয়েকটি অপশন পুনরায় চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস ডাউনলোড প্রেফারেন্স, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে তিনটি অপশন চলে আসছে। তার মধ্যে তিন নম্বর একটি অপশন রয়েছে আস্ক মি এভরি টাইম, এই অপশনে ক্লিক করে দেবেন বা তিন নম্বরে এই অপশনে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে ওকে পারমিশন দিতে হবে, এই জন্য এই ওকেতে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি বা ওকেতে ক্লিক করে পারমিশন দিয়ে দিচ্ছি। আরেকটি অপশন দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখেন অটো আপডেট অ্যাপস, অর্থাৎ আপনার মোবাইলে ওয়াইফাই কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপসগুলো অটো আপডেট হতে থাকে। এতে আপনার মোবাইলে ময়লা কিংবা ভাইরাস যুক্ত হয়, হতে পারে অ্যাক্সেস সমস্যা হয়। এজন্য আপনি এখানে দেখেন তিন নম্বরে একটি অপশন চলে আসছে, এই তিন নম্বর অপশনে ক্লিক করবেন। অপশনটি হচ্ছে do not auto update apps, এই অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আপনার মোবাইলে অনেক হ্যাং থেকে, আপনার মোবাইলে অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা পাবে।
দেখেন আরেকটি অপশন দেখতে পাচ্ছেন অটো প্লে ভিডিওস, এই অপশনেও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিন নম্বরে যে অপশনটি চলে আসছে এই তিন নম্বর অপশনে ক্লিক করে ওকে পারমিশন দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়াতে এই অপশনের কাজ শেষ। অর্থাৎ আপনার মোবাইলে যদি অ্যাপস কিংবা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার সময়, ইনস্টল করার সময় ফিক্সড প্রবলেম দেখাতো, সমস্যা দেখাতো, ইনস্টল হতো না, পেন্ডিং হতো না, এখন থেকে এই সমস্যা দূর হয়ে যাবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।